নমস্কার বন্ধুরা, সিক্রেট গার্ডেনার চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে সূর্যমুখী ফুল, যেগুলো এই এক মাসখানি আগে যেখানে আমি ভিডিওতে দেখিয়েছিলাম বীজ থেকে কিভাবে সূর্যমুখীর গাছ বাড়িতে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, সেই বীজ থেকে যে গাছগুলো তৈরি করেছিলাম, ওই বীজ থেকে যে গাছগুলো তৈরি হয়েছিল ওই গাছগুলোরই ফুল দেখতে পাচ্ছ কত সুন্দর এবং কত বড় হয়েছে। আজকে এই ভিডিওতে এই সূর্যমুখী ফুলের যে পরিচর্যা এবং ফুল কিভাবে আমার এত বড় বড় হলো এবং কত সুন্দর ফুটে রয়েছে পুরোপুরি এই ভিডিওতে আমি আলোচনা করব। তো বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, এর আগেও আমি একটা সূর্যমুখীর চারা থেকে মানে বীজ থেকে চারা তৈরির সম্পূর্ণ পদ্ধতিটা আমি আগে একটা ভিডিওতে দেখিয়েছি এবং আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি যেখানে আমি এই সূর্যমুখীর সম্পূর্ণ পরিচর্যা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, সূর্যমুখীর পরিচর্যা বলতে আমরা সূর্যমুখীকে বছরে যে কোনো সময় লাগাতে পারি, তবে বিশেষ করে এই শীতের সময় একটু সূর্যমুখী খুব তাড়াতাড়ি গ্রোথ করে এবং খুব গাছগুলো খুব ভালোই হয় এবং সূর্যমুখী বেশ ভালো ফুল দেয়। তো তার জন্য এই সিজনটা চুজ করার জন্য খুবই আদর্শ সময় সূর্যমুখী লাগানোর।
আর যদি বন্ধুরা প্রথম থেকে যদি সূর্যমুখীর চারা কীভাবে তৈরি করতে হয় দেখার জন্য ডেসক্রিপশানে দেওয়া থাকবে লিঙ্কটা, ওখান থেকে দেখে নিতে পারো। আর আমি কিভাবে সূর্যমুখী পরিচর্যা করলাম ওটা পরপর আমি এখনই বলবো। তো বন্ধুরা, এইভাবে সূর্যমুখী এত বড় এবং খুবই ভালো বীজ দেখতে পাচ্ছ, কতটা সুন্দর পরিপূর্ণভাবে বীজগুলো হয়েছে এবং এগুলো যদি আর কিছুদিন রাখা হয়, পাপড়িগুলো শুকিয়ে যখন ঝরে পড়বে তখন দেখতে পাবে সূর্যমুখীর বীজগুলো শুকিয়ে পরিপক্ক হয়ে ভালো নতুন বীজে তৈরি হবে। এবং এইভাবে সুন্দর একটা সুগঠিত সূর্যমুখী ফুল এবং তার বীজ পাওয়ার জন্য কিভাবে সাধারণ পরিচর্যা দরকার সেগুলো আমি দেখাবো। এবং আর বিশেষ করে যে সূর্যমুখী আমরা ছাদে কিংবা মাটিতে লাগাই তাতে বিশেষ কোনো সারের প্রয়োজন হয় না, কিন্তু যে সারগুলো আমরা প্রয়োগ করতে পারি সেগুলো হচ্ছে গিয়ে জৈব সার এবং কিছু পরিমাণ সর্ষের খোল। এগুলো ব্যবহার করার সঠিক সময় হচ্ছে গিয়ে বন্ধুরা, আমরা যখন বীজ থেকে চারা তৈরি করার পর পনেরো থেকে কুড়ি দিনের মাথায় দিতে পারি। এছাড়া আমরা যখন যখন ফুল আসার আগে, অর্থাৎ ফুল যখন কুড়িগুলো এসে যাবে এবং দেখব ফুলগুলো যখন না ফোটে, তখন ফুল কুড়ি আসার সময় আমরা সার প্রয়োগ করে দেবো, যাতে ভালোভাবে ফুলটা বড় হতে পারে এবং ভালো বীজ সম্পন্ন ফুল আমরা পেতে পারি। এবং দেখব একটি ফুলের কুড়ির পাশে যদি আরও ছোটো ছোটো কুড়ি চলে আসে তাহলে ওগুলোকে ছেঁটে দেবো, যাতে একটা হয় এবং খুবই বড় হয় ফুলটা এবং বড় হয়ে প্রচুর পরিমাণ বীজে ভরপুর হয়। এই ছিল আজকের এই ভিডিও। এবং এর থেকে যদি বেশি কিছু জানতে হয় তাহলে চ্যানেলের ডিসক্রিপশানে এবং কমেন্টে জানাবে, আমি রিপ্লাই।